হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আর আমি দীপঙ্কর, তোমাদের প্যান ভরা ভালোবাসি, সাবু ভাঙা ভালো আছি। তা আজকের ভিডিওটা পুরোটাই একদমই আলাদা হবে। আজকের ভিডিওটা হবে আমাদের এই বৌদি আমাদের শিখিয়ে দেবে পাহাড় কাকে বলে, পর্বত কাকে বলে। তা আজ প্রথমে বৌদির কাছে আমাদের ফার্স্ট প্রশ্ন থাকবে যে বৌদি পর্বত কাকে বলে, পর্বত কোথায় থাকে, পর্বতে ওঠা যাবে কি যাবে না, পর্বতে কীভাবে উঠতে হয়, পর্বতের নিপিলগুলো কেমন। নিপিল মানে মাথায় যে পর্বতের একটা বেশ চূড়া হয় না, চূড়া, সেটাকে নিপিল বলা হয়। <laughs> তা বন্ধুরা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো। গো।
দেখো, তোমাদের আমার এই পর্বত দেখে যদি মনে হয় fake,
No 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 বৌদি, নো নো ফেক। কে বলেছে বাড়া ফেক? ছোটোবেলার থেকে আমরা ভুল পড়ছিলাম, আমাদের শিক্ষা উল্টো পাল্টা দেওয়া হচ্ছিলো। ব্যাস এখন আমরা সঠিক শিক্ষা তোমার থেকে পাচ্ছি যে পর্বত কাকে বলে, কেমন দেখতে হয় পর্বত। সত্যি অসাধারণ পর্বত, বৌদির পর্বতটা আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বলছি পর্বতে কি উঠে দেখা যাবে বৌদি, যে পর্বতটা ফেক না অরিজিনাল? আমরা কি উঠতে পারি পর্বতটাই?
তাহলে কাছে এসো,
বৌদি বলছি তাহলে কাছে যাবো? পর্বতে উঠতে হলে তো অবশ্যই কাছে যেতে হবে। বলছি ভালো করে উঠে দেখবো কিন্তু আমরা পর্বতে। পর্বতের চূড়াটা আমার খুব ভালো লেগেছে, চূড়ামণি যেটাকে বলা হয়, মাথায় নিপিল পানা বল্টু বল্টু লাগছে, মানে মানে পর্বতের মাথাটা খুব ভালো লাগছে। Fine, very good very good very good. বলছি তাহলে কাছে গেলে মানে উঠতে পারবো আমরা উপরে?
পর্বতে চড়ে চেপে দেখো,
বৌদি বলছি আমার পর্বতটা খুব ভালো লেগেছে, আমি পর্বতে চেপে দেখতে চাই এবং সুন্দর করে পর্বতের মাথায় নিপিলের উপর দাঁড়িয়ে আমি একটা ছবি তুলতে চাই। প্লিজ বৌদি প্লিজ, আমার খুব ভালো লেগেছে। আর বলছি বৌদি, পর্বতে কোনো খাবার ফল গাছ টাছ আছে নাকি? মানে জঙ্গল টঙ্গল তো হয় আর কি, ওইটাই আর কি, তাছাড়া কিছু না, মানে তেমন মানে যদি হতো পর্বতে উঠতে হবে তো <laughs> ওই জন্য আর কি। এমনি খুব ভালো পর্বত। কিন্তু বৌদি আমরা জানতাম না যেটাকে পর্বত বলা হয়, সেটা জেনে নিলাম তোমার থেকে। Thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ। বৌদি বলছি আমি কিন্তু একটা ছবি তুলতে চাই, বলছি ছবি তুলতে পারবো তো আমরা, নাকি আবার ওটা তোলা যাবে না, বারণ আছে নাকি?
পরে সেলফি তুলো, দেখবে হ্যাঁ এটা আমার অরিজিনালি পর্বত, ঠিক আছে, ডুপ্লিকেট নয়।
বৌদি এটা একদম অরিজিনাল পর্বত তো দেখা যাচ্ছে, কেন কে বলবে ডুপ্লিকেট পর্বত? পরিষ্কার দেখা যাচ্ছে অরিজিনাল পর্বত। সুন্দর পর্বতের চূড়া রয়েছে, চূড়া নিপিল নিপিল মানে মানে সুন্দর চূড়া পর্বতে, কি সুন্দর পর্বত, খুব ভালো, fine, very good very good লাগছে দেখতে।
কি গো, গরমে কয়বার করছো? হুম, গরমের দিনে কিন্তু বেশি বেশি করে করবে, তবেই শান্তি পাবে।
বৌদি বলছি সেসব কথা বাদ দাও, কিন্তু নাইটিটা বগলের ধারে ছেঁড়া সেটাও কোনো ফ্যাক্ট ব্যাপার না। মানে তোমার এই যে পাকা পাকা বালগুলো দেখা যাচ্ছে, এগুলো কেটে ফেলো, কাটতে যদি অসুবিধায় চাপ নেই, চেঁচে ফেলো রেজার দিয়ে, তাও সমস্যা নেই। ভিট লাগাও, ভিটেও যদি কাজ নেই কোনো প্রবলেম নেই। গরম জল করো, জল করে ওখানে মেরে দাও, মেরে একদম টেনে তুলে ফেলো, তাও কোনো সমস্যা নেই। সেরা নাইটিটাই মেন সমস্যা, নাইটিটা ওখানে না ছিঁড়ে পোদের ধারে ছিঁড়তে পারতে, ছিঁড়ে পোদটা উপর করে আমাদের দেখাতে পারতে, এতে তোমার ভিউজ বেশি হতো। আমি বৌদি সতের পথে চলি, সৎ কথা বলি, তুমি তাই করো, ভালো হবে, অনেক ভালো হবে। তোমার সাউ ভাঙা লাগছে দেখতে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো। সাউ ভাঙা ভাঙা ভিডিও বানাচ্ছি কষ্ট করে, তোমরা বাড়া ভিডিও দেখছো না, এতে আমার মন থেকে ধন হয়ে যাচ্ছে খারাপ। তা চলো পরবর্তী ভিডিও আবার দেখাচ্ছি, let's go.